পাথালেতে নিয়তি।
হ্যাঁ মিস্টার ভাই, ওইদিকে চলো। মনোহরপুর চরের চরের যে ছেলেদের সাথে মনোহরপুর চরের সেই ছেলে মেয়েদের যে শৈশব স্মৃতি এখন গঠন হচ্ছে। আর মনোহরপুর চরে কেন আসি? এখানের প্রকৃতি, যে সনসন একটা বাতাস বইছে, বরাবর মতো সন্ধ্যার আগের যে গোধূলি সময়টাতে এ সময় দারুণ লাগে, বাতাসগুলো দারুণ লাগে। আর আমার যে পিছনে এই চরের ছেলে মেয়েরা খেলাধুলা করছে। এই বাবু, কি নাম?
রমজান।
হ্যাঁ, রমজান। আর তুমি?
ইমাম।
ইমাম। রমজান, ইমাম। And you?
আমি
Tamim. আমরা যে মাঝিকে পেয়েছি, অসাধারণ মাঝি, ওর বাড়ি হচ্ছে এই চরে।
নোংর নাই, এ
পাছা দিকে যান আপনারা।
তোমার নাম কি?
নোংর নাই, নোংর নাই।
উমর ফারুক।
ওমর ফারুক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
লোক এখানে উঠে
ডুবে যাবে নাকি রে?
কারা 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 আমি বলাই যাব।
এই
এই এক কত কেন আপনারা
দুই দিকে দাঁড়া, দুই দিকে দাঁড়া,
বকরা না ভাই, এ ভাই
ডুবে যাবে, ডুবে যাবে।
আমি আছি রে বকরা লেগে
পাগল না।
কি ব্যাপার, কি ব্যাপার?
এই মিডিয়া বাঁধে, এবার বাঁধে, এবার বাঁধে।
না ভাই, না না না,
এই দাঁড়া,
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
দাঁড়া, করে
পিছলাও, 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 এ পিছলাও, এ পিছলাও, পিছলাও।
করে।
এ নৌকা ভালো এটা, নৌকা ভালো এটা। পাটিটা হেভি লাগছে।
মোবারক ভাই, খালি পায়ে হাঁট দোষ, ভালো লাগবে তো তাহলে। চলো একসঙ্গে গাইতে গাইতে যাই।
পাথালেতে নিয়তি, তার কাছে এই নিয়তি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাথালেতে নিয়তি, তার কাছে এই নিয়তি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
ওকে, অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো?
অসাধারণ।
ধুলাতি হয়েছে, ধুলাতি হয়েছে।
মোহর ভাই কিন্তু ভালো গান করে।
আচ্ছা, আমি একটু স্টপ কর।
আসলে এই যে
M M M M M M নিচ থেকে
সারোজন মিস্টার ভাই,
খুলছে,
দাদা দারুণ লাগছে না? কেমন লাগছে?
হেভি লাগছে, হেভি মজা।
মজা না? ওকে, আমরা
হৃদয়ের মন খারাপ, বুঝতে পারছি।
মন খারাপ না।
এনজয় করছি, অসাধারণ সময় কাটছে এখানে।
আসলে আসা হয় না তো
আমরা বছরে হয়তো বা একবার না দুইবার আসি।
পর আসলাম, আসলাম হয়তো কষ্ট করে আবার চলে যাবো।
এক হচ্ছে রমজানের ঈদের দিন, আর যখন পদ্মা ভরা যৌবন থাকে তখন আমরা এখানে প্রোগ্রাম করতে আসি। মেবি আমি দেখাই ওই যে নদীর ওই পারে, ওই পারে যে ইয়াগুলো রয়েছে ওইদিকে আমরা যাই। যদিও ওপাশে ইন্ডিয়ার বর্ডার।
ওরে শুধু যাবো নাকি রে?
বাহ, পাহাড়ে উঠছো নাকি দাদা?
ইয়েস
এই যে পদ্মার যে চরগুলা, চরগুলো কোথাও নিচু কোথায় উঁচু।
মা বালিতে মিশে যাবো কি?
এই যে বাতাসটা ভালো লাগছে না? এই বাতাসটা ভালো লাগছে। হৃদয় কেমন
এই পাশ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল,
কেমন লাগছে রে?
অনেক ভালো লাগতেছে। এই পাশে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মানে ইন্ডিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে ইন্ডিয়া,
ওই জায়গার নাম হচ্ছে ধুলিয়ান, ঔরঙ্গাবাদ।
পাশে হচ্ছে ধুলিয়ান, ধুলিয়ান অঙ্করা।
এই এই পারভেজ সাহেব, এদিক থেকে আমি আসবো।
হ্যাঁ, তারপর হচ্ছে আর একটু এদিকে হচ্ছে ফারাক্কা,
হ্যাঁ, এদিক থেকে দৌড়াতে দৌড়াতে আসবো। এই পারভেজ সাহেব, এদিক থেকে দৌড়াতে দৌড়াতে আসবো, দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, আসবো।
মানে আমরা ইন্ডিয়ার খুব কাছাকাছি।
এই যে পাশে ইন্ডিয়া দোস্ত, ওই যে ওটা, ওই যে পাশে যেটা, ওটাই ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ।